এই প্রথমবার মাত্র ১ বছরের শিশু পবিত্র ওমরা জিয়ারত করে সাড়া ফেললেন সোশ্যাল মিডিয়ায়। উত্তর 24 পরগনা বাগজোলা এলাকার এই ছোট্ট শিশু তার পিতামাতার সাথে ওমরার উদ্দেশ্যে রওনা দেয়। দীর্ঘ 18 দিন সফর শেষ করে ফিরলেন কলকাতাতে। আল আমিন আল মাদিনা ট্যুর অ্যান্ড ট্রাভেলসের কর্ণধার মতলেবুর রহমান তিনি বলেন, সত্যই আমরা আনন্দিত এবং তার প্রতি আমাদের দোয়া রইল।
ছোট্ট বয়সে ওমরা পালন করলেন, কেমন লাগছে?
খুবই ভালো, আলহামদুলিল্লাহ খুবই ভালো।
তুমি কি করো কি এখন?
আমি মাদ্রাসায় পড়ি।
কোন মাদ্রাসায় পড়ো?
আমুলিয়া।
কোন ক্লাসে?
আমি বাংলায় সিক্সে পড়ি।
খুব সুন্দর পরিষেবা, খাওয়া দাওয়া, তারপরে ভাইয়ের যা আচরণ খুব সুন্দর।
আম্মুদের
সাথে কেমন লাগলো?
ভালো লেগেছে।
ভালো লেগেছে।
মানে কথার সঙ্গে কাজের পুরো সম্পূর্ণ মিল আছে।
আলহামদুলিল্লাহ খুবই ভালো লেগেছে।
এত ছোট্টবেলায় ওমরা পালন করেছো, কেমন ভালো লাগছে?
যথেষ্ট পরিষেবা পেয়েছি, যেটা আশা করেছিলাম তার থেকে অনেক কিছু বেশি পেয়েছি। এবং এটা বেশিটা তখন বুঝতে পারলাম যখন পার্শ্ববর্তী কোনো মোয়াল্লেম সঙ্গে আমি যখন দেখলাম বা তাদের পরিষেবাটা সম্পর্কে আমি যখন দেখলাম, তো তাতে বুঝতে পারলাম যে আমাদের পরিষেবাটা আলহামদুলিল্লাহ অন্য মোয়াল্লেমের থেকে অনেকটাই অ্যাডভান্স এবং অনেকটাই আগে যা জিয়ারতের কথা ছিল সে জিয়ারতগুলো পেয়েছি। আর আমাদেরকে শ্রম সময় দিয়ে যথেষ্ট তিনি আমাদের সঙ্গে সময় দিয়েছেন এবং সেটা আমাদেরকে মানে সবথেকে কাজ যাতে আসানভাবে হয়, সহজভাবে হয়, সেটা উনি সবসময় ফলো করেছেন এবং আমাদেরকে সহযোগিতা করেছেন।
খুব ভালো পরিষেবা, মানে এত সুন্দর পরিষেবা দিয়েছে যে বলার মতন না।
বিশেষ করে মানুষ এখন সস্তা খোঁজে, সেই জায়গায় দাঁড়িয়ে আল আমিন আল মদিনা ট্যুর অ্যান্ড ট্রাভেলসের যে প্যাকেজের ভিতরে সমস্ত জিয়ারাগুলো সম্পূর্ণ ফ্রি বলে তারা আওদা করেছিল।
হ্যাঁ।
এটা জিয়ারাতগুলো ওখানে গিয়ে আপনি কেমন পরিষেবা?
হ্যাঁ, ভালো করেছে, খুব ভালো করেছে। আমাদের ঘরে উনি তো প্রতি মাসে যায়, প্রতি মাসে একবারও যায়, দুবারও যান। তো উনি ওখানে সম্বন্ধে মানে খুব ভালোভাবে জানেন বা আমাদের ঘরে খুব ভালো পরিষেবা দিয়েছে বা ভালো করে বুঝিয়ে বাজিয়ে ভালো পরিষ্কারভাবে আমাদের ঘরে
অনেক সময় দেখা যাচ্ছে বাঙালিরা ওখানে গিয়ে খাবার নিয়ে মানে তাদের খাদ্য সামগ্রী নিয়ে
না, আমাদের কোনো সমস্যা, খুব ভালো খাইয়েছে, খুব ভালো খাইয়েছে, মানে খাওয়ার কোনো তুলনা নেই, আমরা খেতে পারি না অবশ্য।
পরিষেবা খুব ভালো দিয়েছে মতলবুর ভাই, খাওয়া, ঘোরানো, বেড়ানো, কথাবার্তা, ব্যবহার আচরণ খুব ভালো করেছে। পুরোটাই ফ্রি পেয়েছি, পুরোটাই ভালো করে মানে আমাদের পরিষেবা দিয়েছে, না আলাদা কোনো পয়সা নেয়নি এবং খুব সঙ্গে পিটি করে বুঝিয়ে টুঝিয়ে আমাদের ঘুরিয়ে দেখিয়েছে।
জিয়ারার জন্য আলাদা কোনো পয়সা নেওয়া হয়েছে? মধ্যে দেখেছেন Al Amin Al Madina tour and travels পশ্চিমবাংলার ভেতরে তথা ভারতবর্ষের এক বৃহত্তম প্রতিষ্ঠান Al Amin Al Madina tour and travels. স্বল্প খরচে বেস্ট পরিষেবা পেতে আপনারা আজই যোগাযোগ করতে পারেন আল আমিনা আল মাদিনা ট্যুর অ্যান্ড ট্রাভেলসের। আপনারা দেখছেন আমরা এই মুহূর্তে কলকাতা এয়ারপোর্টে দাঁড়িয়ে আছি। আমাদের পাশে দাঁড়িয়ে আছে আল আমিন আল মাদিনা ট্যুর অ্যান্ড ট্রাভেলসের যিনি কর্ণধার, আমরা তার কাছ থেকে বিস্তারিত জেনে নেব তানার পরবর্তী আপডেট কী থাকছে এবং পরবর্তী অফার কী থাকছে, আমরা একটু বিস্তারিত তানার কাছ থেকে জেনে নেব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু।
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ লাখ কোটি শুকরিয়া যে আলহামদুলিল্লাহ আমাদের কম বেশি প্রায় 56 জন হাজি ছিল, তার মধ্যে আমাদের 35 জন হাজি আজকে ফিরল, আর আমি সঙ্গে ফিরলাম। আর কালকে একটা গ্রুপ ফিরবে, আবার ফেব্রুয়ারির 2 তারিখে টিকিট হয়েছে এত্তেহাতে। যাওয়ার সময় আপনাকে 3 ঘন্টা হোল্ড আছে, আসার সময় ওরকম 4 ঘন্টা হোল্ড আছে। আলহামদুলিল্লাহ আমি যা হাজিদেরকে বলেছি আলহামদুলিল্লাহ করণীয় কাজ ততটা করার চেষ্টাও করেছি, তার প্রমাণ হাজিরাই দিয়েছে। এখন আগামীতে যে গ্রুপটা যাচ্ছে 80,000 টাকায় প্যাকেজ থাকবে ইনশাল্লাহ, 18 দিনের সফর। যেমনভাবে হাজিদেরকে পরিষেবা দেওয়া দরকার ইনশাল্লাহ তেমনই দেওয়া হবে, কোনো রকম অসুবিধে নেই। যেটা ওয়াদা করবো ওয়াদার চেষ্টা করবো, আমার লস হোক আর লাভ হোক, কারণ বাইতুল্লাহ মেহমান আল্লাহরই মেহমান। এদের সাথে যদি আজকে যদি খারাপ ব্যবহার করি তা আল্লাহ তাআলা হাদিস পাকের মধ্যে রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানাইছে, যে ব্যক্তি জিম্মাদারি নেবে সে যদি জিম্মাদারি পূরণ না করে কাল কিয়ামতের ময়দানে তাকে দণ্ডায়মান করা হবে, তাকে দাঁড় করানো হবে যে তুমি জিম্মাদারি নিয়েছিলে কতটা জিম্মাদারি পূরণ করেছো। তা আলহামদুলিল্লাহ আমি আমার তরফ থেকে আপ্রাণ চেষ্টা করি হাজিদেরকে সঠিক পরিষেবা দেওয়ার জন্য, সঠিক খাওয়া, তাদের সঙ্গে করে নিয়ে গাইড করা, এবং আবার আগামীতে আমরা একটা জিনিস বেশি হাজিদের দেওয়ার ব্যবস্থা করছি, যেমন দুটো করে ব্যাগ, একটা করে ছাতা, একটা সাতদানা তসবি, একটা গাইড বুক, টিফিন, এবং হচ্ছে সঙ্গে একটা নামাজের পার্টি। কেননা হাজিরা গিয়ে নামাজের জন্য খুব একটা অসুবিধা হয়ে যায়, যেমন কোনো এয়ারপোর্টে নামাজ পড়বে পার্টি নাই, অবশ্যই হারামে গিয়ে পৌঁছতে রাস্তায় নামাজ পড়বে পার্টি নাই, তার কারণে আগামীতে পার্টি ওটা দেওয়ার ব্যবস্থা করবো ইনশাল্লাহ। যেদিন আল্লাহ তাআলা হায়াতে বাঁচায় রাখবে সঠিক পরিষেবাটা দেবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ আমরা মদিনা মনোয়ারা যেটা গিয়েছি খুবই ভালো পরিষেবা, আমাদের যা পরিষেবা ইনশাল্লাহ মতিপুরের নাম ইনশাল্লাহ তো আসেই। তো আমি আগের বারে আমরা রমজানে গিয়েছিলাম, উনি অন্য লোকের হাতে দিয়ে দিল, তো বললো যে ভাই আমার সঙ্গে একটা বার চলেন, তো এবার ইনশাল্লাহ আমার সাথে নিয়ে গিয়েছিল। তা বলবো কি এত পরিষেবা ভালো, আমরা খেয়ে উঠতে পারতাম না, খাওয়ার দিক দিয়ে বলেন যা দিক দিয়ে সব দিক দিয়ে ভালো, কোনো অসুবিধে নেই ইনশাল্লাহ।
যে সম্পূর্ণ প্যাকেজের ভিতরে যে জিয়ারাতগুলো যে ওয়াদা করেছিল, জিয়ারাতগুলোর জন্য আলাদা কোনো পয়সা নিয়েছে নাকি?
হ্যাঁ হ্যাঁ সব ইনশাল্লাহ, হ্যাঁ হ্যাঁ খুব সুন্দরভাবে জিয়ারত দলগুলো লাস্টে রিয়াজুল জান্নাতে আমাদের সময়ের জন্য দুটো তিনটে লোকের অভাবে আমাদের যেতে হয়নি, তারপরের দিনকে আবার আমাদের সবাইকে আবার নিয়ে যাওয়া হয়েছে, কোনো অসুবিধা নেই ইনশাল্লাহ, খুবই দিক দিয়ে ভালো, কোনো অসুবিধা নেই। হ্যাঁ দোয়া করবেন।
আল আমিন আল Madina tour and travels প্রায় মানুষের সেবায় দিয়ে আসে এই প্রায় 3 যুগ ধরে। আমরা অনেক সময় দেখি সস্তা জিনিসটা আগে খোঁজে, সস্তা এক কথায় সস্তা যেখানে আছে তারা সেটা খোঁজে। অনেক সময় আমরা অনেক ট্রাভেলসকে দেখেছি আরও আপনার ছাড়া আরও অনেক কমে তারা নিয়ে যাচ্ছে। এগুলো তাদের দ্বারা কীভাবে সম্ভব, এটা আপনি কি বলবেন দেখি?
আসলে যারা কম পয়সা নিয়ে যাচ্ছে, যেমন আমরা ফ্লাইট করি দু জায়গায় মাত্র একটা জায়গায় হোল্ড করি, তারা দু জায়গায় হোল্ড করছে, রিয়াদ দিয়ে নিয়ে আসতেছে। রিয়াদে তো 7 ঘন্টা ম্যাক্সিমাম একদিন আগে তাকে বাইর হতে হয়। রিয়াদে যাওয়ার জন্য 14 ঘন্টা তাকে রাস্তায় কাটিয়ে যায় এবং 2 ঘন্টা রাস্তায় হল্ট করা হয় এবং তাকে এয়ারপোর্টে 3 ঘন্টা হল্ট করতে হয়। তাহলে ওদিক 14 আর 3 17, 17 থেকে 19 ঘন্টা আগে তাকে ঘর থেকে বাইর করা হচ্ছে। এবং রিয়াদের সত্যি প্রচণ্ড কষ্ট, কারণ আমার লাইফে আমি একবার করেছিলাম, তা করার কারণে মেয়েরা পায়খানা বন্ধ করে ফেলেছিল, এত কষ্ট। তা 300 কিলোমিটার দূরে দূরে একটা করে দেখা যাচ্ছে তেলের পাম্প আছে, সেখানেই মসজিদ আছে, সেখানেই বাথরুমের ব্যবস্থা আছে। এর মাঝখানে যে করে বাথরুম ড্রাইভার কোথাও কোনো জায়গায় দাঁড়ায় না। দ্বিতীয়ত খাবার যে কষ্টটা আমি দেখলাম, আমার সাথে বাগজোলা এক হাজি সাহেব গিয়েছিল তার বাচ্চা কাচ্চা নিয়ে, তার ভাই আরেকটা গ্রুপে গিয়েছিল বসিরহাটের একজনা মল্লেমের সাথে। তাদের খাবার কষ্ট এবং বিল্ডিংয়ের যে কষ্ট, তারাই এসে আমাদের সাথে গল্প করছিল, ভাই সত্যি আমাদের ভালো পরিষেবা দেবে, জমাতের সাথী বলে আমরা এসেছিলাম। তা অ্যাকচুয়ালি অনেক অনেক মানুষ তবলিগের নাম করে যেমন কাজ করছে, কেউ দেখা যাচ্ছে সুন্নাতুল জামাতের নাম করে কাজ করছে, তারা গিয়ে ওখানকে প্রতারণা করার সুযোগটা বেশি পাচ্ছে। কারণ যে কোনো একটা সংগঠনের সাথে রয়েছে যে আমি আজকে যদি মানুষকে ধোকা দেই, কালকেও আমাকে সংগঠনের ওসিলা আমার মানুষ হবে, এরকম একটা পরিকল্পনা নিয়েছে। আমি যা দেখলাম ওখানে গিয়ে আলহামদুলিল্লাহ ওদিক থেকে আমার কোনো সংগঠনের বিষয় না, আমার দরকার আছে বাইতুল্লাহ মেহমানদের সঠিক পরিষেবা দরকার।
শুনুন, আমরা যেটা আশা করেছিলাম তার চেয়ে ভালো পরিষেবা পেয়েছি।
অনেক সময় দেখা যাচ্ছে এখান থেকে গিয়ে বাঙালিদের খাবার সমস্যায় পড়ে, সেক্ষেত্রে আচ্ছা, আপনার কোথা থেকে এসেছেন আপনি,
না, আমরা কোনো খাওয়ার সমস্যা পড়িনি। আমরা এসছি উত্তর 24 পরগনা বসিরহাটে, ফজলুল হক।
নামটা কি? আমরা যতটুকু শুনেছি যে 80,000 টাকা এত স্বল্প খরচে মানে পরিষেবা দিচ্ছে এবং এর ভিতর প্যাকেজের ভিতরে সম্পূর্ণ জিয়ারা ফ্রি। আপনি এটা কি কতটা দেখেছেন?
অতুলনীয়। আমাদের মোয়াল্লেম
জিয়ারাগুলো সম্পূর্ণ ফ্রি বলে নিয়ে গিয়েছিলেন, সম্পূর্ণ 1 টাকাও খরচ হয়নি ওখানে গিয়ে।
হ্যাঁ, না, ফ্রি ফ্রি।
এক টাকা খরচ হয়নি। উনি আমরা যেটা আশা করেছিলাম তার থেকেও বেশি জিয়ারা করিয়ে দিয়েছেন।
আচ্ছা, যতটা এনার ব্যবহারটা কেমন লাগলো আপনার?
নিঃসন্দেহে খুব অমায়িক ভদ্রলোক, ব্যাপারটা খুবই ভালো, প্রশংসনীয়।
জি
এবং ওনার যা মানে আমাদের সঙ্গে ব্যবহার, সত্যি এটা ভাবা যায় না, কি সুন্দরভাবে আমাদের সঙ্গে ব্যবহার করলেন।
জি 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 আচ্ছা,
আমরা সবাই আপ্লুত এবং আমরা খুবই।
জি। কোথা থেকে এসেছেন আপনি?
আমি কোড়াপাড়া থেকে এসেছি, উত্তর 24 পরগনা, থানা মাটিয়া।
আপনার নামটা?
আমার নাম মোহাম্মদ খাদেম আলী।
আমরা আলামিন আল মদিনা ট্যুর অ্যান্ড ট্রাভেলসের পরিষেবা প্রতি মাসে আমরা আমাদের চ্যানেলের মাধ্যমে আমাদের চ্যানেলের পর্দায় তুলে ধরি। অনেকে অনেক রকম বলে থাকে, বিশেষ করে আমরা সারমর্ম আপনার সাথে কথা বলে যেটা বুঝলাম যে যারা নতুন ক্যান্ডিডেট, যারা একেবারে প্রথমবারের জন্য যাচ্ছে, এর ভিতরে যে যতটুকু আপনি যে বললেন যে ডিফারেন্স, এক কথায় যারা কমে নিয়ে যাচ্ছে তাদের কি পার্থক্য, আর আপনারা হয়তো একটু কিছু টাকা বেশি দিয়ে আপনারা নিয়ে যাচ্ছেন, আপনাদের ভিতরে কি পার্থক্য, এটা যারা নতুন ক্যান্ডিডেট, যারা নতুন জিয়ারাতে যাচ্ছে তারা এগুলো বুঝবে না। আমরা চেষ্টা করব যে মানুষ যাতে ধোকায় না পড়ে, মানুষ যাতে প্রতারণার সাথে শিকার না হয়, মানুষ যাতে সঠিক জায়গায় আসে। আমরা চেষ্টা করছি আমাদের চ্যানেলের মাধ্যম দিয়ে মানুষ সঠিক জিনিসটা বুঝে নেক, এটাই আমরা চাইছি। তো আমরা শেষ আপনার কাছে জিজ্ঞাসা করব, আপনার যোগাযোগ নাম্বারটা বা আপনি যখন ওমরায়, আপনি যখন হাজিদের সাথে জিয়ারাতে থাকেন তখন অনেকের আপনার সাথে যোগাযোগ করতে অসুবিধা হচ্ছে, আপনি যদি হোয়াটসঅ্যাপ নাম্বার বা ইমো নাম্বার বা কন্ট্যাক্ট নাম্বার, যদি একটাই নাম্বার আপনি দর্শকদের উদ্দেশ্যে বলেন, আপনি যখন ওমরায় থাকবেন, যখন ফোনে যোগাযোগ না করতে পারবে তখন হোয়াটসঅ্যাপে বা ইমোর মাধ্যম দিয়ে আপনার সাথে যোগাযোগ করবে, আপনি এমন একটি নাম্বার বা দর্শকদের উদ্দেশ্যে বলেন।
আলহামদুলিল্লাহ, আমার যে নাম্বার আছে 7797574316, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ বা ইমো আছে। এবং আমি এখান থেকে 100 মিনিটের কথা বলার মতো সেইভাবে পয়সা মেরে যাই। ওখানে আমার 5 জিবি নেট দেয় এবং হাজিদেরকে 3টে করে ওমরা করাই আমরা 3টে মিকাত থেকে। যখন জেদ্দায় জিয়ারায় নিয়ে আসি তখন হুদাইবিয়া সন্ধি বলে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেখানে চুক্তি হয়েছিল, ওখান থেকে একটা এহরাম বেঁধে ওমরা করাই। প্রথম দিন যেদিন যাই সেদিনকে যেখানে ফ্লাইট আমাদের হোল্ড হয় সেখান থেকে এহরাম বেঁধে নিয়ে প্রথম দিন সঙ্গে থেকে আমি ওমরা করাই। তৃতীয় দিন যেদিনকে আমরা জেদ্দা নিয়ে যাই, লইতে হচ্ছে মসজিদে কর্নাল মানাসিল, ওখান থেকে এহরাম বেঁধে পুনরায় একটা ওমরা করি। 3টে মিকাত থেকে 3টে ওমরা করানো হয় হাজিদেরকে। এটা আমাদের তরফ থেকেই খরচা, হাজিদের কোনো খরচা নেই। এরা হাজিরা যে পার্সোনাল কেউ ওমরা করে মসজিদে যারা না যায়, কেউ দেখা যাচ্ছে মসজিদে আয়সায় যায়, ওটা পার্সোনাল খরচা তার ব্যক্তিগত। এবং সমস্ত জিয়ারা কোরআন এবং হাদিস দিয়ে, যেটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্মৃতিগুলো আছে, প্রত্যেকটা জায়গায় যাওয়া, কোরআন এবং হাদিস দিয়ে তাকে বোঝানো। যারা সস্তায় যাচ্ছে এই যে 60,000, 65,000, 70,000 টাকায়, যে আসলে মানুষ তো মাসলার দিকেই তাকায় না, মাসলা মাসাইল যদি জানতো তাহলে এই কম পয়সায় কখনো যেত না। আমি তো এবারে এত্তেহাদে টিকিট কেটেছি 53,000 টাকা। আমি মদিনায় থাকতে থাকতে টিকিট করেছি 53,000 টাকা, 7টা টিকিট করেছি। 51,000 টাকা টিকিট করেছি 16টা, আর 49,000 টাকা টিকিট করেছি আপনার হচ্ছে 21টা। টোটালে মোটামুটি 47 জন অলরেডি টিকিট হয়ে গিয়েছে। তারপরে মুর্শিদাবাদে আমার একটা গ্রুপ আছে, আব্দুল ওয়াহাব ভাই বলে একজনা, উনি এই 2 তারিখেই যাবে ইনশাল্লাহ, ওনার টিকিটটা করা হয়নি। আশা করছি আগামী ব্যাচের জন্য আমরা 100 হাজির প্রতি নিয়ত করে আগাচ্ছি। এখন যদি আল্লাহ কবুল করে ফেব্রুয়ারির 2 তারিখে আবার ইনশাল্লাহ এখান থেকে টিম যাবে।
কন্ট্যাক্ট নাম্বারটা আপনি একটু বলেন।
এবারে কন্ট্যাক্ট নাম্বার 7797574316।
এটা আপনার ইমো হোয়াটসঅ্যাপ।
আমার ইমো এবং হোয়াটসঅ্যাপ দুইটাই আছে ইনশাল্লাহ।